আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুচকা রেসিপি। খুবই মজাদার এবং লোভনীয় ফুচকা কিভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন খুবই অল্প সময়ে এবং ঝটপট, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ফুচকা প্রেমীরা তো ইতিমধ্যে মনে হয় চোখে চোখে না সরি মুখে পানি চলে এসেছে দেখে। হ্যাঁ, মুখে পানি আসার মতোই একটি রেসিপি, বানাতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, তো ঘরেই বানিয়ে নিতে পারেন স্বাস্থ্যকর ফুচকা। বাহিরের থেকে কিন্তু ঘরেই বানিয়ে নেওয়া যে কোনো জিনিস ভালো। এই ফুচকা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি সুজি। আমি এরকম একটা কাপ নিয়েছি আজকে মেজারমেন্টের জন্য। এই কাপের আধা কাপ সুজি নিয়েছি একটা বাটিতে দিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে আমি সুজিটাকে দুই মিনিটের জন্য একটু ভিজিয়ে নেব, তাতে করে সুজিটা একটু ফুলে উঠবে। তাই আমি একটু ভিজিয়ে একটা সাইডে রেখে দিয়ে এখন আমি ময়দাটা নিয়ে নেব। যেই কাপে সুজি মেপেছিলাম সেই কাপেরই আমি দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এক কাপ ময়দা, আধা কাপ আটাও দিতে পারেন। দেড় কাপ ময়দার মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটির মতো বেকিং সোডা। দেখতেই তো পারলেন কত অল্প দিয়েছি, একদম এক চিমটি। হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। এখন যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমার এই দুই মিনিটের মধ্যেই ভালো মতো ভিজে গেছে। এখন আমি আটার মধ্যে দিয়ে প্রথমে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। যেহেতু সুজিটা ভিজা, আগেই পানি দিতে যাব না, এটা ভালো মতো মিশিয়ে নিব যতটুকু সম্ভব। এরপর আমি পানি দেব। আমি এখানে আধা কাপ পানি নিয়েছি সেই একই কাপের। আমার আধা কাপ পানিতেই হয়ে গিয়েছে। আমি এটা দুইবারে অল্প অল্প পানি দিয়ে তারপর মেখে নিয়েছি। আপনাদের আটার পরিমাণ বুঝে বা আটার ইটা বুঝে পানি কম বেশি লাগতে পারে। আপনারা এরকম অল্প অল্প দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেবেন। তো আমি পানিটা দিয়ে এখন কিন্তু ভালো মতো মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু খুবই একটু মানে সফট না, কেমন একটা হয়ে রয়েছে দেখতেই পাচ্ছেন। এখন এটাকে খুব ভালো করে হাত দিয়ে এরকম দশ থেকে পনেরো মিনিট মথে নিলেই দেখবেন একটা সফট do হয়ে যাবে। আর এটা ডোটার করার নিয়ম তো দেখতেই পাচ্ছেন, এরকম খুব ভালো মতো করে নিতে হবে। আমি এখন এটাকে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এখন আমি ফুচকার যে টকটা সেটা বানিয়ে নেব। এজন্য আমি একটু তেঁতুল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে আসলে তেঁতুলের যে কাদ এটা বের করতে খুবই সহজ হয়। তা আমি এখন এটাকে অবশ্যই খাওয়ার পানি দিয়ে ভিজিয়ে নেবেন, আমিও খাওয়ার পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে একটু হাত দিয়ে মেখে তেঁতুলের কাঠটা বের করে নিচ্ছি আর ভিতরের যে বীজ সেটা বের করে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন, তো আমি হাত দিয়ে করে নিচ্ছি। খুব ভালো মতো বীজটা ফেলে নিলাম। এখন আমি ফুচকার পানি বানানোর জন্য একটা বাটিতে পানি নিয়ে নিলাম পর্যাপ্ত পরিমাণে। এখন আমি ফুচকার যে তেঁতুলের যে কাঠটা রেখেছি এটা আমি দিয়ে দিলাম পানির মধ্যে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ চিনি, তারপর দিয়ে দিচ্ছি এটা ভাজা জিরা গুঁড়ো এক চামচ, তারপরে দিয়ে দিচ্ছি ফুচকার মশলা এক চামচ, আর মাঝখানে চিলি ফ্লেক্স দিয়েছিলাম আমি এক চামচের মতো। এখন দিয়ে দিলাম একটু সামান্য ধনিয়া পাতা আর এক ফালি লেবুর রস। এখানে দুই চামচের মতো হবে আমি লেবুর রস দিয়েছি। লেবুর রসটা ভালো মতো চিপে দিয়ে আমি লেবুর খোসাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু আমার টক পানিটা রেডি হয়ে গেল। আপনারা চাইলে এখানে একটু টেস্ট করে নিতে পারেন, লবণ আর চিনিটা একটু টেস্ট করে বুঝে কম বেশি করে নিতে পারেন। আর যারা একটু ঝাল পছন্দ করেন তারা একটু ঝাল দিতে পারেন, আমি বাচ্চারাও খাবে তার জন্য একটু ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। এখন আমি ভিতরের পুরটা রেডি করে নিব। আমি এর জন্য ছোলার ডাল ভিজিয়ে নিয়েছিলাম, এটা সেদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে হলুদ দিয়ে। এই যে একটু পানি নেই কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর অনেকে আলু দিয়ে বানায় শুধু, আমি একটু ডাল মিক্স করে দেবো, আমার কাছে এটাই বেশি মজা লাগে। এখন এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি দুই পিস সেদ্ধ আলু, আগে থেকে সেদ্ধ করে রেখেছি। এখন এটা হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। তো আমার এই প্লেটে মাখাতে একটু সমস্যা হচ্ছিল, বারবার পড়ে যাচ্ছিলো, এই জন্য আমি মাঝখানে প্লেটটা পাল্টে নিয়ে যে ভালো মতো মাখিয়ে নিয়েছি হাত দিয়ে একসাথে ডাল আর আলুটা একসাথে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা কুচি। খুব মিহি করে কুচি করেছি আমি তিনোটা দিয়ে। এখন দিয়ে দিলাম আমি এর মধ্যে সামান্য জিরা গুঁড়া, চটপটির মশলা, চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু লেবুর রস দুই চামচের মতোই। সব কিছু দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। অনেকে এখানে তেঁতুলের রসটাও ব্যবহার করেন, আমি আর সেটা ব্যবহার করলাম না। হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম সিদ্ধ। ডিমটাকে আমি এরকম হাতে গ্রেটার সাহায্যে একটু কুচি করে নিলাম। এখন এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমার ভিতরের ফুচকার ভিতরের পুরটাও রেডি হয়ে গেল, ডালটা। তো দেখতেই পারলেন কত সহজে কিন্তু বানিয়ে নিলাম ফুচকার পানি, টক পানি এবং ডাল। খুবই অল্প সময় বানিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে এখনই কিন্তু জিবরায় পানি চলে আসছে। যারা যারা ফুচকা লাভার তাদের তো অবস্থা খারাপ, এখনই টক পানিটা দেখেই হয়ে যায় খাপ। তো আমি এখন এটা এক সাইডে রেখে দিয়ে আমার এর মধ্যে এক ঘন্টা হয়ে গেছে। আমি চলে আসলাম এখন ফুচকা রেডি করার জন্য। আর দেখেন এক ঘন্টা পর এটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে প্রথমে একটা ইসের উপর একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে তারপর আমি ডোটা নিয়ে নিলাম। ডোটা দিয়ে আর একটু ভালো করে মথে নেব। মথে নিয়ে আমি একটা লম্বা শেপ দিয়ে আমার কয়েক যে কয় পিস করতে মন চায় আর কি, আপনাদের যেরকম মনে চায় সেরকমভাবে পিস করে নেবেন। তা আমি এটা থেকে পাঁচটা লিচি করে নিচ্ছি, সমান সাইজের লিচিগুলো করে। এখন আমি এক পিস নিয়ে বাকি চারটা আবারও বাটিতে রেখে ঢেকে রেখে দিব, যাতে কোনো কোনো বাতাস না লাগে বা শক্ত না হয়ে যায়। তো আমি এখন আবার একটু ময়দার সাহায্যে এটাকে কিন্তু হাত দিয়ে একটু লম্বা করে নেব চিকন করে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এটাকে লম্বা করে নিব, আর যেগুলো রেখেছি সেগুলো থেকেও আমি এরকম একইভাবে করে আমি লম্বা করে নিব একসাথে চারটা। একটু গুঁড়া দিয়ে দিচ্ছি, ময়দা আর কি ছিটিয়ে দিলাম। এখন এগুলো আমি একটা চাকুর সাহায্যে এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিব, যাতে একই সমান হয়, সেজন্য একসাথেই করে নিচ্ছি এগুলো, তাহলে একই সমান হবে আর কি।
তা আমি এই যে এগুলো সব পিস করে নিলাম। এর মধ্যেই এই যে দেখতে পাচ্ছেন এখন একটু ময়দা ছিটিয়ে দেব। ময়দা ছিটিয়ে দিয়ে যাতে একটার সাথে একটা লেগে না যায় একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা বাটিতে রেখে ঢেকে রেখে দেব। আপনারা ভিজে টাওয়াল দিয়ে রাখতে পারেন বা আমার মতো প্লেট দিয়েও ঢেকে রাখতে পারেন। আর এক পিস যে লিচি রেখেছিলাম সেটা দিয়ে আমি ময়দার সাহায্যে একটা পাতলা রুটি বেলে নেব। একদম পাতলা একটা রুটি বেলতে হবে, যতটা সম্ভব পাতলা করা যায়। এই যে দেখতেই পাচ্ছেন। এখন একটা কুকি কাটারের সাহায্যে আমি এটা ফুচকার আকারে কেটে নেব। আপনারা ছোট বড় যে কোনো করতে পারেন বা বয়াম থাকলে বয়ামের মুখ দিয়েও আপনারা করতে পারেন, যে সাইজের আপনারা করতে চান। তো এই যে আমার সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এর মধ্যে এখন একটা প্লেটে একটু তেল ব্রাশ করে আমি এগুলো রেখে দিব একটু শুকানোর জন্য। বাকিগুলো বেলতে বেলতে এগুলো আর কি শুকিয়ে যাবে। আর ছোটো ছোটো যে লিচিগুলো কেটেছিলাম সেগুলো একটু তেল দিয়ে এরকম করে বেলে নিচ্ছি ফুচকার শেপ দিয়ে। এই যে আমার কিন্তু একটা ফুচকা রেডি হয়ে গেছে। আমি এভাবে করে বাকিগুলো এভাবে তেলের সাহায্যে বেলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করেছি। এভাবে করে আমি বাকিগুলো বেলে নেব। আপনারা চাইলে ওরকম রুটির মতো করেও একসাথে বেলতে পারেন, আবার চাইলে এরকম ছোটো ছোটো করেও বেলতে পারেন, যার যেরকম ইচ্ছা। আর একটা বেলতে বেলতে বাকিগুলো পিছনেটা কিন্তু একটু উপরটা হালকা একটু শুকিয়ে যাবে। তো আমি একসাথে সবগুলো বেলে নিলাম। এই যে আমার এখানে অনেকগুলোই ফুচকা হয়েছে, দেখতেই পারছেন। তো প্রথম যেই ব্যাচ আমি বেলেছি প্রথমে সেটাই ভাজা শুরু করব, তাতে করে এগুলো একটু উপরের দিকটা হালকা ড্রাই হয়ে যাবে আর পিছনেরটা আবার নতুন করে ড্রাই হতে থাকবে। এটা ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা অনেক বেশি গরম করতে হবে, খুব বেশি হিটে রাখতে হবে যেন ফুচকা দেওয়ার সাথে সাথে ভেসে ওঠে, তাহলেই কিন্তু ফুচকাটা একটু খাস্তা হবে, মুচমুচে হবে, নয়তো কিন্তু ফুচকাটা ভাজার পরে পরে দেখবেন নরম হয়ে নেতিয়ে নিচে পড়ে যাবে। তো এটা ছিল আমার একদম প্রথম ব্যাচ। সবগুলোই কিন্তু ফোলেনি, দেখতেই পাচ্ছেন কিছু ফুলেছে কিছু ফুলেনি, মন খারাপের কিছুই নেই। এরকম ফুচকা বানালে প্রথম এক দুই ব্যাচ এরকম একটু কিছু নষ্ট হবে, কিছু ফুলবে, কিছু আবারই হবে। তা আমি আপনাদের সাথে একটু স্কিপ করছি না, আপনাদের প্রথমটাও দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বোঝেন। আর আজকে যে ফুচকা বানাচ্ছি এটা কিন্তু আমার জীবনের প্রথম আমি ঘরে ফুচকা বানিয়েছি, তাও আপনাদের সাথে শেয়ার করলাম। মোটামুটি খারাপ হয়নি আলহামদুলিল্লাহ, যথেষ্টই ভালো হয়েছে। তো আমার দ্বিতীয় ব্যাচটাও এরকম ছিল, সবগুলো ফোলেনি, কিছুটা ফুলেছে আবার কিছুটা বাকি ছিল। এরপর থেকে কিন্তু আর আলহামদুলিল্লাহ খারাপ হয়নি, সবগুলোই ফুচকা ফুলে উঠেছে। আপনারা হয়তো এখন থেকে দেখতে পারবেন। এই যে দেখেন আমার সবগুলো ফুচকাই একদম পারফেক্টভাবে ফুলে উঠছিল। একটু চাপ দিয়ে ধরছিলাম, দেওয়ার পরে তাতে করে সুন্দর মতো ফুলে উঠছিল। এত সুন্দর ফুল ছিল, মনে হচ্ছিল আপনাদের সাথে প্রত্যেকটা ব্যাচই শেয়ার করি, কিন্তু আসলে এতগুলো ভাজতে তো অনেক সময় লাগবে, এতগুলো শেয়ার করলে তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি বেশি ভালো লাগে তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন।
তো কথা বলতে বলতে আমি কিন্তু ফুচকা সবগুলোই ভেজে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর করে ফুলে উঠছে। প্রথম আমার দুই ব্যাচ শুধু একটু ডিস্টার্ব হয়েছিল, তারপরে কিন্তু সবগুলোই এরকম পারফেক্টভাবে ফুলে উঠেছে। আর এগুলো একটু কড়া করে ভাজতে হয়, তাহলে অনেক সময় পর্যন্ত এরকম একটু ক্রিস্পি ভাবটা থাকে আর কি। তো আমি কথা বলতে বলতে সবগুলো ফুচকাই ভেজে তুলে নিলাম। এর মধ্যে দেখেন একটু এরকম কড়া করে ভেজে নিচ্ছি আমি। আর চুলার আঁচটা তো একদম হাইতেই রাখতে হবে, তা তো প্রথমেই বললাম, নয়তো কিন্তু আপনার ফুচকাটা ভাজার একটু পরেই দেখবেন নরম হয়ে যাবে। এই জন্য চুলার আঁচটা হাইতে রাখলে ফুচকাটা কিন্তু পারফেক্ট থাকে। তো আমাদের তো আগে থেকেই ডাল আর টক সব রেডি ছিল, এখন শুধু ফুচকাটা ভাজার অপেক্ষা ছিল। আর এর মধ্যে আমার ছেলে, ছেলের বাবা এরা কিন্তু অলরেডি যেগুলো না ফুলেছে সেগুলো কিন্তু তারা খেয়েও ফেলছে ভাজতে ভাজতে, কেউ লোভ সামলাতে পারছে না আর কি। যাই হোক, ফুচকা ভাজা হয়ে গেছে, চলে আসলাম। এই যে দেখেন কি দেখে লোভ লাগছে তো, আসলেই লোভ লাগার মতো একটা জিনিস। এসে কিন্তু আর ধৈর্য ধরতে পারছিলাম না, প্রথমেই দুই পিস খেয়ে নিয়েছি আমি, তারপরে হচ্ছে যে ভিডিও করতে শুরু করেছি। এই দেখেন কতটা মুচমুচে হয়েছে, দেখতেই পারছেন। একটু নখ আঙুল দিয়ে একটু টোকা দিলেই ভেঙে যাচ্ছিলো, হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এর মধ্যে একটু ডাল দিয়ে দিলাম, এখন টক দিয়ে কপাত করে খাওয়া খাওয়ার পালা। এই যে ওর বাবা এটা খেলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।